সবারই প্রিয় এবং মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে শেয়ার করব মজাদার পায়েস। আর পায়েস পছন্দ করে না এমন লোক পাওয়াই যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পায়েস রান্না করার জন্য এখানে আমি তিন মুঠো পোলার চাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর পানিতে ভিজিয়ে রাখার পর কিন্তু এটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় আমি একটা পাত্রে অনেকটা পানি দিয়ে দিয়েছি, আর এই পানিতে এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চালটা দিয়ে এরপর কিন্তু আমি সামান্য লবণ দিয়ে চালটাকে একেবারে ভালোভাবে ফুটিয়ে নেব। এখন এখানে অ্যাড করে দেব সামান্য লবণ, যাতে করে আমার চালটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মিষ্টি খাবারে একটু লবণ না দিলে ভালো লাগে না, তাই লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। তো এখানে কিন্তু আমি রেখে দিয়ে এরপর এটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। আর পানিটাও কিন্তু এ পর্যায়ে কমে গিয়েছে। তো পানিটা যখন কমে গিয়েছে আর ভাতটাকে একেবারে আমি কিন্তু ফুটিয়ে যতটুকু নরম করা যায় করে নিয়েছি। পর্যায়ে কিন্তু চালটা ভেঙে ভেঙে গিয়েছে আর ভাতটা কিন্তু পুরোপুরি ফুলে উঠেছে এবং মেলে গিয়েছে। এখন এখানে আমি অ্যাড করে দেব পানি। যেহেতু আমি এটা গুঁড়ো দুধ দিয়ে রান্না করব, তো আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে রান্না না করেন, ফ্রেশ দুধ দিয়ে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু চালটা দুধ দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। এতে করে টেস্টটা দেখবেন আরও বেশি ভালো আসবে। তো আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়ে করবো তাই কিন্তু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, না হলে দেখা যাবে যে নিচে দিয়ে লেগে যাবে। তো এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি আর হচ্ছে তেজপাতা। তো সবগুলো মশলা দিয়ে এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর এই গুঁড়ো দুধটাকে এখন আমি সামান্য পানি দিয়ে গুলিয়ে এরপর কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি পানি আর গুঁড়ো দুধ চাল সব একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেলে এরপর এখানে আমি চিনিটা অ্যাড করে দিব। চাইলে কিন্তু আপনারা এটা শুধুমাত্র চিনি বা শুধুমাত্র গুড় দিয়েও রান্না করতে পারেন। তা আমি দুইটা মিক্স করে এটা রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিব গুড়। এটা কিন্তু আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও রান্না করতে পারেন। এতে করে দেখবেন যে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে, কিন্তু অনেক বেশি মজা হবে। সাধারণত খেজুরের গুড় দিয়ে কিন্তু পায়েসটা বেশি টেস্টি হয়। তো এখন আমি এখানে গুড়টা অ্যাড করে দিচ্ছি, সাথে আর একটু চিনি এখানে অ্যাড করে দিব। যেহেতু যে গুড়টা দিয়েছি সেটুকু দিয়ে মিষ্টি হবে না, তাই আমি আরেকটু চিনি এখানে অ্যাড করে দিয়েছি।
গুড় বা চিনি যেটাই ব্যবহার করেন সেটা কিন্তু আপনার পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করে নিতে পারেন। তো এখন আমি এটাকে অনবরত নেড়ে যাব। এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি বাড়িয়ে দিয়েছি, আর চুলাটা বাড়িয়ে দিয়ে এখন আমি শুধুমাত্র এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একসময় এটা ঘন হয়ে যাবে। আর এর আগে কিছুক্ষণ নাড়ার পর যখন মশলার ফ্লেভারটা উঠে যাবে তখন আমি মশলাগুলি ফেলে দিব, কারণ মশলাগুলি আর দরকার হবে না। পরবর্তীতে মশলাগুলি যখন দাঁতে লাগে তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা মশলাগুলি উঠিয়ে ফেলে দিতে পারেন। তো মশলাগুলি উঠিয়ে নিয়ে এরপর কিন্তু এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। তো জাল করতে করতে যখন দেখবেন যে এমন ঘন হয়ে যাবে তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিবে। এরপর চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ পর এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে। এরপর ঠান্ডা হওয়ার পর কিন্তু এভাবে পরিবেশন করে নিতে পারেন। আর বেশি কিন্তু ঘন করতে যাবেন না, তাহলে দেখবেন যে নামানোর পর কিন্তু একেবারে আটালো হয়ে যাবে। একটু যখন পাতলা থাকবে তখনই কিন্তু নামিয়ে নেবেন, নাহলে দেখবেন যে ফ্রিজে রাখার পর কিন্তু এটা আরও বেশি শক্ত হয়ে যাবে। তো দেখেন এই পর্যায়ে ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো আপনাদের সাথে আর নামানোর এটা শেয়ার করলাম না, তো একেবারে কিন্তু নামানোর পর পরিবেশনটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি বুঝতে পারবেন। তো দেখেন এখন একটা ছোটো বাটি তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি পায়েস। তো চাইলে কিন্তু যে কোনো সময় এমন একটা সহজ রেসিপি আপনারা করে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো video তে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। যদি video টা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। এখন একটু আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এটা ডেকোরেশন করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।